হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন বর্তমান সময় কিন্তু এই গলাটা একেবারে ভাইরাল একটা গলা। এই জামাটা আমি কিভাবে কাটিং করেছি, কিভাবে সেলাই করেছি, ফুল টিউটোরিয়াল এখন শেয়ার করব আপনাদের মাঝে। তো সেলাই কাজে যারা নতুন তারা যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারা খুব সহজে শিখে নিতে পারবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর যেখানে বুঝতে অসুবিধা হবে সেখানে অবশ্যই আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করলে আমি বলে দেবো। আর এটা আমি তৈরি করেছি বড়দের জন্য, আপনারা চাইলে কিন্তু এটা ফলো করলে অবশ্যই ছোটদের জন্য তৈরি করে নিতে পারবেন, শুধু মেজারমেন্টটা আলাদা করে নিতে হবে। তো প্রথমে দেখুন আমি হাতার কাপড়টা কেটে নিয়েছি। এটা আমি একটা থ্রি পিস দিয়ে কিন্তু এই স্টাইলে জামাটা রেডি করেছি। তো এখানে আমি হাতাটা কেটে নিয়েছি। তো হাতাটা কেটে নেওয়ার পরেই কিন্তু আমি এই যে এখন এটাকে কাটিং করে নিচ্ছি। এটা কিন্তু একেবারে নর্মাল একটা বেল হাতা, তো এই জন্য আর ভালো করে আপনাদেরকে বোঝালাম না। তো নর্মালভাবে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। এখানে সামনে হাতার মহড়িতে লেস হবে, আর কোনো রকম ডিজাইন হবে না হাতাতে। আর এখন আমি এই যে থ্রি পিসের কাপড়টা পুরোটা মেলে সমান করে চার ভাঁজ করে নিয়েছি। একেবারে মাঝখান থেকে এটা ভাঁজ করে নিতে হবে, যেহেতু এখানে গলার ডিজাইন আছে। আর এমনিতেও এটা একেবারে সমান করে চার ভাঁজ করে নেবো। আপনারা চাইলে থ্রি পিসের কাপড় ছাড়া কিন্তু অন্য কাপড় দিয়ে এগুলো রেডি করে নিতে পারবেন। তো আমার এই থ্রি পিসটা অনেকটা লং হয়ে যাবে, এই কারণে ওপর থেকে দু ইঞ্চি কাপড় বাদ দিয়ে নেব। উপর থেকে দু ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি এই যে এখন মাপটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি এখানে একেবারে ফুল মাপটা নিয়ে নিয়েছি। তো আমার এখানে কিন্তু এই যে টোটাল সাড়ে সতেরো ইঞ্চি আছে। তো আমি বডির জন্য সাড়ে পনেরো ইঞ্চি রেখে আর দু ইঞ্চি এক্সট্রা করে এখানে কাটিং করে নেব। তো আমি এখন দেখুন এই যে দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিয়েছি, ঠিক আছে। আর এটা কাটিং করে কিন্তু একদম সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন। তো দেখুন এখন আমি যে গলার মাপটা দিয়ে নিয়েছি, এবারে আলমালের মাপটা আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি, আর গলার মাপটা আমি দুই ইঞ্চি দুই সুতা নিয়েছি। আর বডি হবে এখানে ছত্রিশ ইঞ্চি বডির জন্য, আর ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, আর এক্সট্রা করে আমি দেড় ইঞ্চি নিয়েছি, যেহেতু আমার এখানে একটু ডিজাইন হবে তো কাপড়টা এখানে একটু বেশি নিতে হবে। আর ডিজাইনের জন্য অবশ্যই কাপড় একটু বেশি নিতে হবে, তা না হলে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি এভাবে রাখলেই হবে, বা আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার দেখুন আর আরমোলের মাপটা নিয়ে নিচ্ছি। তো আরমোলের এই যে দেড় ইঞ্চি রাউন্ড করে তারপর আমি এটাকে কাটিং করে নেবো, ঠিক আছে। তো দেখুন এই যে উপর থেকে এই কাপড়টা আমি ফেলে দেবো, কারণ এটা আর আমার লাগবে না, কারণ এটা আমার এমনিতেই লং হয়ে যাবে। আর এই কাপড়ের লং আছে কিন্তু আটচল্লিশ ইঞ্চি, তো আটচল্লিশ ইঞ্চি লং, এত লং আমার লাগবে না, এই কারণে কিন্তু আমি এই যে ছেচল্লিশ ইঞ্চি লং রেখেছি আর কি। তো দেখুন এই যে এখন আমি এভাবে এটা কাটিং করে নিয়েছি। এবার এই যে মাঝখান থেকে কাটিং করে নেব এভাবে করে। তো মাঝখান থেকে আমার অবশ্যই কাটিংটা করে নিতে হবে। তো আমি এখানে এই যে চার ইঞ্চি উপর থেকে এই যে মার্কিংটা করে নিচ্ছি একেবারে সোজা করে।
একেবারে উপর থেকে চার ইঞ্চি নিচ পর্যন্ত কিন্তু এভাবে করে আমি একটু পরপর এই দাগটা দিয়ে স্কেল দিয়ে আমি কেটে নেব। এটা একেবারে কেটে নেব। আমি কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে ডিজাইনটা করব, এই কারণে আমি কিন্তু দুইটাই কেটে নিচ্ছি। আপনারা যদি সামনের পাটে ডিজাইনটা করেন তাহলে শুধু একটা পাট রাখবেন আর পিছনের পাটটা উঠিয়ে নেবেন, ঠিক আছে? এখন আমি দেখুন এই যে এখানে আমার কিন্তু দুইটা পাশই আছে, পিছনের এবং সামনের, আমি দুই পাশেই ডিজাইনটা করব। তো সেক্ষেত্রে লেসটা একটু বেশি লাগবে, যেহেতু এটা চারপাশে লেস হবে, তারপর এই যে উপর থেকে নিচ পর্যন্ত এই লেসটা হবে, তারপর গলায় লেস হবে, লেসের পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখুন এই যে আমি সমান করে কেটে নিয়েছি, এটা কিন্তু চার ইঞ্চি কাপড়, টোটাল আট ইঞ্চি কাপড় আছে যে বডির কাপড়টা যেহেতু এখানে ডাবল আছে, এবার এটা কেটে নিয়েছি, ঠিক আছে? তো দেখুন এই যে কেটে নেওয়ার পর আমার কিন্তু এখানে এভাবে কুচিটা হবে। আর এই ডিজাইনটা এত বেশি সুন্দর হয়েছে, মোবাইলে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না আপনাদেরকে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর কাপড়টাও অনেক বেশি সুন্দর। আর এই কাপড়গুলো কিন্তু আমার পেজে আপনারা পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে আপনারা এগুলা নিতে পারেন। তো দেখুন এখানে আমি যে পিছনের পাটটা রেডি করে নিয়েছি এভাবে, এখন আমি সামনের পাটটা আপনাদেরকে অবশ্যই ডিজাইনটা করে দেখাবো। তো এখন আমি যে এখানে কুচির কাপড়টা আগে সেলাই করে নেব, একসাথেও করে কুচি তুলে নেওয়া যায়, তো আমি আলাদা করেই কুচিটা তুলে, আমার কাছে এভাবে কুচি তুলতে বেশি ভালো মনে হয়। তো এভাবে করে আমি কিন্তু একেবারে একটু বড় বড় করে কুচিটা অনেক ঘন হবে, তারপর এগুলা সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে কিন্তু আমি দুই পাশের কুচিটাই সেলাই করে নেব। তো দেখুন আমার কিন্তু এটা একেবারে সমান হয়েছে। এবার এভাবে ধরে কিন্তু আমি এটা সেলাই করে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল ভাই ও বোন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই দেখবেন, একটু সাপোর্ট করবেন, কারণ আমার কিছুদিন ভিডিও আপলোড করি নাই, এই কারণে আমার চ্যানেল একটু ফিউজ হয়ে আছে। এই কারণে কিন্তু আমার চ্যানেলে অনেক সমস্যা হয়ে গেছে, কারণ একটা চ্যানেল ওঠাতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। আমরা যাদের আমাদের চ্যানেল আছে তারা আমরা জানি যে একটা চ্যানেলে কতটা পরিশ্রম দিয়ে এটাকে ওঠাতে হয়। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে অনেক দিন হয়েছে, তারপর মাঝখানে অনেক দিন ভিডিও আপলোড করি নাই, এই কারণে একটু সমস্যা হয়ে গেছে। এই কারণে সবাইকে বলছি যে সবাই একটু সাপোর্ট করবেন আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার নতুন বন্ধুদের যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো দেখুন এই যে আমি এভাবে করে কিন্তু লেসটা বসিয়ে নেবো, একটার উপরে কিন্তু একটা এভাবে করে বসায় নিতে হবে, ঠিক আছে?
তো আমি দেখুন এখন থেকে কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, আর অনেক রকম ডিজাইন শেয়ার করব, কারণ ডিজাইন শেয়ার করতে অনেকটা সময় লেগে যায়, নিয়মিত ডিজাইন শেয়ার করা যায় না, যেহেতু কাজের চাপ বেশি থাকলে তো আর ভিডিও আপলোড করা হয় না, কারণ এই কারণে আর কি। তো দেখুন এভাবে করে আমি লেসটা বসিয়ে নিয়েছি এক পাশে, এবার অপর পাশেও কিন্তু এভাবে করে আমার লেসটা বসিয়ে নিতে হবে, এটার উপরে একটা চাপ সেলাই করতে হবে। তো দেখুন আমি যে দুই পাশে লেসটা বসিয়ে নিয়েছি, এই বসিয়ে নেওয়ার পর আগে আমি কুচির কাপড়টা অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পরে এবার দেখুন আমার এই যে এভাবে করে এটা সেলাই করতে হবে, ঠিক আছে। আর এই ডিজাইনটি করা কিন্তু একদম ইজি, আপনারা একটু দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, আপনারাও এরকম ডিজাইন করে নিতে পারবেন। তো দেখুন এই যে আমি এখানে যে ফাঁকা লেসটা বসাইছি আর কি, এই এই লেসটা বসালে অনেকটা বেশি ভালো লাগে, যেহেতু কাটা কাপড়ের উপরে কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়। আর এখানে কিন্তু চাইলে আপনারা ওই ওই যে ওই ধরনের লেসও বসাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার দেখুন এই যে এটার উপরে অবশ্যই চাপ সেলাই করে নিতে হবে। তো চাপ সেলাই করে নিয়েছি, চাপ সেলাই করে নেওয়ার পরে এই কাপড়গুলো একটু ছোটো বড় হয়ে যায়, তো নিচ থেকে কিন্তু কেটে কাপড়টাকে সমান করে নিতে হবে। এবার দেখুন এই যে এটা, আর আমি ইনশাল্লাহ শেয়ার করব সব ধরনের ডিজাইন ছোটদের। আর আমার ইউটিউবে কিন্তু অনেক রকমের ডিজাইন আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমার কিন্তু এখানে কিছু ভিডিও ভাইরালও হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে অনেক আগেই। তো তারপর আর আমার ইউটিউবে তেমন কাজ করা হয়নি, এ কারণে আমার চ্যানেল একটু বসে গেছে এ কারণে। তো দেখুন আমি কিন্তু এভাবে করেই দুইটা পাশ সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এবার দেখুন এই যে আমি এখন শেয়ার করবো যে গলার ডিজাইনটা। তো গলাটা আমি আগে কাটিং করে নিয়েছি। তো এবারে যে একটা টুকরো কাপড়ের দিয়ে এভাবে করে এই যে সাইডের যে কাপড়টা বেঁচে ছিল এটার উপরে আমার এটা বসায় নিতে হবে। তো আমার এখানে যে পেস্টিং কাগজটা ছিল এটা ছিল না, এই বক্রমটা একটু ভারী, এটা কিন্তু আপনারা চাইলে পেস্টিং যে কাগজটা এটা দিয়ে করে নিতে পারবেন, সেভাবে সেক্ষেত্রে আয়রন করে নিতে হবে। আর এটা যেহেতু ভার এই কারণে কিন্তু আর আমার আয়রন করা লাগে নাই। তো আমি এটার উপর সেলাই করে এটাকে আটকে নিয়েছি। তো সেলাই করে আটকে নিয়েছি। এবার কিন্তু আমার এই যে বক্রমটার উপরে আরেকটা সেলাই করে নিতে হবে। বক্রমের উপরে আরেকটা সেলাই করে নিলে ভালো হবে, এটা সেলাই করতে সুবিধা হবে আর কি। তো এভাবে করে দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডটি সেলাই করে নিয়েছি। আর বর্তমান যেই সময়টা এই গলাটা কিন্তু খুবই ভাইরাল। আর এই গলাটা দিয়ে আমি জামাটা তৈরি করার পরে অনেক বেশি সুন্দর হয়েছে। আমি গায়ে দিয়ে দেখেছি যে একেবারে পারফেক্টভাবে কিন্তু এটা হয়েছে, খুবই সুন্দরভাবে। তো এবার দেখুন এই যে সমান করে নিয়েছি। সমান করে নেওয়ার পরে এবার এই যে মাঝখান থেকে কিন্তু এটা কাটিং করে নিতে হবে। গলাটা একটু করে মানে সমান করে চিহ্ন করে নিতে হবে, যাতে একেবারে মাঝখানে বসে গলাটা, ঠিক আছে। এই কারণে আমি এখানে একটু চিহ্ন করে নেব। তো একটু সমান করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
এবার আমি হালকা করে একটু কেচি দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু এবার এই যে এটা সমান করে বসাতে হবে। তো মাঝখানে আমি একটা বড় শিলি করে আটকে নিয়েছি। আপনারা চাইলে এগুলা পিন দিয়ে আটকে নিতে পারেন। তো আমি এটা শিলি করে আটকে নিয়েছি দেখুন। তারপর কিন্তু এই যে এভাবে করে পুরো রাউন্ডে আস্তে আস্তে করে এই সেলাইটা করতে হবে। আর সেলাই করার পর মানে এটার ভিতরে কিন্তু ফিতা দিতে হবে সেলাই করার সময়। তো ফিতাটা আমি আগে রেডি করে নিয়েছি, এক আড়াআড়ি আড়াআড়ি করে কিন্তু আমি যে ফিতা রেডি করে নিয়েছি। আর ফিতার ভিডিওটা আমি আপলোড করিনি, তো আমার চ্যানেলে ফিতার ভিডিও আপলোড আছে, চাইলে আপনারা সেখানে দেখে নিতে পারেন। আড়াআড়ি কাপড় দিয়ে এই ফিতাটা একটু চড়া করে কাটিং করে নিয়েছি, যেহেতু এটা গলার উপরে বাঁধা পড়বে এই কারণে একটু চড়া করে, বেশি চিকন দিলে আবার একটু যদি খুলে যায় এই কারণে আমি একটু চড়া করে এই ফিতাটা দিয়েছি, ঠিক আছে। আর এই ফিতাটা একটু মানে তেমন বেশি চিকন আবার তেমন চড়া এমনটা না, এটা কিন্তু মিডিয়াম রেখে তারপর এই ডিজাইনটা করতে হবে। তো দেখুন এই যে এটা আমি ভিতরে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে সেলাইটা করতে হবে, তেমন তাড়াহুড়া করে কিন্তু এই গলার ডিজাইনটা বসানো যাবে না। তো এবার এই যে আমি হালকা করে এই যে সরি এবার আমি কেচি দিয়ে এটা কেটে নেব, কেটে একবার সমান করে নেব। তারপর হালকা হালকা করে কেচি দিয়ে কেটে নিতে হবে। কেটে নিলে তারপর এটাকে উল্টো পাশে নিলে কিন্তু দেখবেন খুবই সুন্দর গলার ফিনিশিংটা হয়ে যাবে। তো তারপরে এই যে এখানে কিন্তু একটু আটকে নিতে হবে, যেহেতু এটা ফিতার ঘর, এখানে কিন্তু টান লাগবে, এই কারণে এখানে একটু ভালো করে ডাবল স্টিকটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে আমি এটাকে উল্টো নিয়েছি, উল্টো নেওয়ার পরে কিন্তু গলাটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপরে এই যে গলার উপরে আমি লেস করবো আর কি, তো লেসটা বসালে আমার কাছে আরো বেশি ভালো লাগবে মনে হচ্ছে। তো আমি কি করছি যে এটা যেহেতু লেসে জামাটার চারপাশে দেব, এই কারণে আমি এই কালার লেসটা ইউজ করছি। আর যে ফাঁকা যে ডিজাইনটা এটার উপরে কিন্তু আর আমার এই কালার লেসটা ছিল না, এই কারণে আমি সাদা কালার লেসটা বসাইছি। আর আপনারা চাইলে এই লেসের নিচে কিন্তু আলগা কাপড় দিয়ে এগুলো করে নিতে পারেন, ঠিক আছে, তাহলে আরও বেশি ভালো হবে। তো আমি এটা আর দেখাচ্ছি না আপনাদেরকে, কিন্তু এটা এভাবে করে নেবেন অবশ্যই আপনারা। তো এবার এই যে লেসটা আমি আস্তে আস্তে করে খুবই খুবই সুন্দর করে এটা বসিয়ে নেব। আর এটা বসানোর পরে কিন্তু ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন অন দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর দেখুন এই যে এখন আমি এই যে পিছনের গলাটা রেডি করে নিয়েছি। পিছনের গলা আমি একটা নৌকা গলা দিয়েছি, যেহেতু আমার সামনের গলাটা একটু চড়া হবে এই কারণে কিন্তু আমি পিছনের গলাটা ছোট করে দিয়ে তারপর চড়া করে দিয়েছি, যাতে আমার দুইটা গলা সমান সমান হয়, ঠিক আছে। তো দেখুন এই যে এভাবে করে আমি এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে কিন্তু আমি এই যে এভাবে করে নায়রা সিস্টেম এটা সেলাই করব। তো এভাবে করে আমি এখানে বারো ইঞ্চি রাখবো হাইয়ের মাপটা। তো এই পর্যন্ত করে আমি এটা সেলাই করে নেব।
আর যারা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করলে আমি সেখানে বলে দেবো। আর আমি নিচে যে লেসটা বসাইছি এটার ভিডিও আলাদা করে আপলোড করে দেবো ইনশাল্লাহ।